তো যে টিমরা #1 এবং #2 হলেন, আপনাদের মিনিমাম না দুইজন প্লেয়ারের last 5 minute POV and fourth man স্ক্রিনশটটা দিয়া পেমেন্টটা কাইন্ডলি একটু ক্লিয়ার নিয়ে নেবেন। পিওবি দিতে যদি ব্যর্থ হন সেক্ষেত্রে কিন্তু এভাবে লেখা আছে প্রেস মানি বাতিল করা হয়। হ্যালো হ্যালো হ্যালো,
আমার
হ্যাঁ ভাই।
আচ্ছা আমার একটা কথা বলো।
আমি এবার ভাই হৃদয় ভাই চুপ করো। দাঁড়া, তুমি আমার একটা কথা শোনো।
ভাই
চালাই নাই আমি, কিছুই করি নাই আমি, সব দোষ তোফায়েল ভাই।
শোনো শোনো, আমি কিছুই করি নাই।
তোফায়েল ভাই গাড়ি চালাইছে।
তোরা কেউ কিছু করিস না। আমার একটা কথা কতকে এই যে তোরা, আচ্ছা তো ভাই আমার একটা কথা কেন, আপনি নতুন কান 90 পাইছেন, এটা কি আসলে রুমের ভিতরে দেখানোটা কি খুব জরুরি?
আমিও কিছু করি নাই, সব দোষ তোফায়েল ভাই।
কোনটা আমারে
না ভাই, আমরা পরে যাইতাম এদিকে রং রেঞ্জ ফাইভ দিকে কানান ঠিক সবাই কিন্তু সবার কাছে স্নাইপার।
লং রেঞ্জে কান 90 দিয়ে মানে কি করবো, আপনাদের কান 90 মোড়ায় জায়গা মতো রেখে দেওয়ার মতো প্লেয়ার এনে ভরা রয়েছে, আর আপনারা অটো গান না নিয়ে আর কিভাবে রুম খেলতেছে বা টুর্নামেন্ট খেলো, তোমাদের উচিত হইতেছে চারজনের সাইডে গাড়ি না, তোমরা একটা গাড়িতে সবাই কেন মুভ করছো? আচ্ছা বাদ দাও।
ভাই গাড়ি সাইডটা সাইডটা নিয়েছি কিন্তু কেউ একটা ফুয়েল উঠায় নাই ভাই। চারটা গাড়িতে চারটা গাড়ি ফুয়েল নাই, আমারটা বাদে। এই হলো আমার টিমমেট, একটা তেলের বোতল উঠাইবো না।
ডিভাইস লো হলে পিওবি কিভাবে দিবে ভাই? যাদের ডিভাইস লো তাদের রুমে জয়েন করার দরকার নাই। রূপম দেবনাথ ভাই, আপনারা আপনাদের ডিভাইস লো, আপনারা সেকেন্ড ডিনার কেমনে নেন? আমার এই কথাটার জবাব দেন তো ভাই। আপনাদের ডিভাইস লো, আপনারা সেকেন্ড ডিনার নিতে পারতেছেন, পিওবি চাইলে কইতেছেন ডিভাইস লো। ভাই অনেক ভালো তো কথাবার্তা কোন আপনারা। এই রুলসে যদি খেলতে পারেন ভাই খেলেন, আপনাদের তো মানে আমি তো জোর করে না, আমি আমার রুমে অ্যাড করাইনি বা হাত পায়ে ধরে অ্যাড করাইনি।
তো লাইভে তো বলা হয়েছে পিওভি ছাড়া কোনো আইডিয়া হবে না।
আপনারা যারা খেলেন আপনাদের বলছি, আর রুলস আর রুলস, আমাদের যারা স্পন্সর করে তাদের তো একটা রুলস থাকে, নিয়ম কানুন সবকিছু তো নিয়ম কানুনের ভিতরেই থাকে রে ভাই। বলতেছেন লো ডিভাইস, লো ডিভাইসে চিকেন নিতে পারতেছেন, লো ডিভাইসে আপনি পিওবি নিতে পারবেন না, মানে অনেক সুন্দর কথাবার্তা ভাই আপনাদের। আপনাদের যদি কারো ডিভাইস প্রবলেম থাকে, একটা স্কোয়াডের চারজন প্লেয়ারের ডিভাইস লো, আপনারা খেলতে পারতেছেন না, মানে আপনাদের ডিভাইস লোর কারণে আপনারা পিওবি নিতে পারতেছেন না, অথচ কি বলতেছেন চারজন প্লেয়ার ই করতেছেন, চিকেন নিতেছেন।
তো ওইসব
সুন্দর কথা ভাই।
রূপম ভাই, রূপম দেবনাথ ভাই, আপনার উদ্দেশ্যে একটা কথা আমি ক্লিয়ার করে দিই, আপনার যদি মন চায় রুমে জয়েন দিবেন, না চাইলে রুমে জয়েন দেওয়ার দরকার নেই।
Hi, stranger. I heard you just arrived here.
rules R rules. এই কই আনলি আমারে?
I have a gift for you.
আপনি হয়তো আজকে জীবনে প্রথমবার হইতেছে আমাদের লাইভ স্ট্রিমে জয়েন করেছেন গিভওয়ে রুমে, বাট আমরা হইতেছে আজকে নতুন গিভওয়ে রুম দিতেছে না, আমাদের এই জিনিসটা অনেক আগে থেকে চলতেছে। এই কথাটা প্রতিদিন রিপিট করি, যারা পিওবি মানে গিভওয়ে রুমে উইন হয় তারা পিওবি দিয়ে নি, যারা লাস্ট ম্যাচ উইন হয়েছেন পিওবি দিতে পারলে পেমেন্ট পাবেন, না দিতে পারলে পেমেন্ট পাবেন না। এটা হচ্ছে ক্লিয়ার কাট কথা। সম্পর্ক তো চিকেনের সাথে সম্পর্কই তো, সম্পর্ক আপনি কেমনে খেলছেন, আপনার পিওবিটা আমি দেখবো না, আপনি যে খেলতেছেন আপনার ডিভাইস লো, আপনি চিকেন বেড়ে যেতেছেন, আপনি 1v3 1v4 দিয়ে আপনার ডিভাইস লো আপনি খেলতে পারেন না, বাট রেকর্ড করতে পারেন না, আপনি পিও মানে সুন্দর ফাইট বের করতেছেন, আমার ওইগুলো দেখাবেন না, আমার তো এগুলো আমি দেখার তো অধিকার তো আমার আছে ভাই। আইডিপি দেন, আইডিপি পাবলিক করবো, তার আগে আমাদের বুকিং স্লটগুলো বুক করবো। গত ম্যাচে আমাদের player last 5 minute POV must.